আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আমি আগেই বলেছিলাম যে প্রাথমিক সহকারী শিক্ষক পরীক্ষা বাতিল হবে না এবং এটা ফলাফল খুব দ্রুত প্রকাশ হবে। তো দেখতে পারতেছেন ফলাফল প্রকাশ করে ফেলেছে। এখন নির্বাচিত প্রার্থী হচ্ছে ৬৯,২৬৫ জন। এখানে ১০ লাখের উপরে আপনার আবেদন করেছিল এবং পরীক্ষা দিয়েছিল ৮ লাখ প্লাস। তো সেক্ষেত্রে প্রিলিমিনারিতে কাটমার্কসের ভিত্তিতে ৬৯,২৬৫ জন সারা বাংলাদেশে আপনার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। তো
কক্সবাজারে মোট পাশ করেছে ৭১০ জন, কিশোরগঞ্জ ১৩৯৬, কুড়িগ্রাম ২৪৬০, কুমিল্লা ২৫৬৪, কুষ্টিয়া ১১৭৪, খুলনা ১৪০৫, গাইবান্ধা ২২৯৫, গাজীপুর ৬৬৮, গোপালগঞ্জ ৮২০, চট্টগ্রাম ২৮০৭, চাঁদপুর ৬৭০, চাঁপাইনবাবগঞ্জ ৭৩২, চুয়াডাঙ্গা ৫৫৪, জয়পুরহাট ৩৯৮, জামালপুর ৬৯৭, ঝালকাঠি ৬০২, ঝিনাইদহ ৯২৮, টাঙ্গাইল ১০২৩, ঠাকুরগাঁও ১৫১২, ঢাকা ১৩০৯, দিনাজপুর ২৪২১, নওগাঁ ১২৬৬, নড়াইল ৫২৩, নরসিংদী ৬৪৫, নাটোর ১০৪৩, নারায়ণগঞ্জ ৭১১, নীলফামারী ১১০৯, আর নেত্রকোনা ৮৯২, নোয়াখালী ১৩১১, পঞ্চগড় ১১১১, পটুয়াখালী ১৫৬৬, আর পাবনা ৭৬৪, পিরোজপুর ১২৬৩, ফরিদপুর ৮৭৬, বগুড়া না ফেনী ৪৯৯, বগুড়া ১৫৫০, বরগুনা ৯১০, আর বরিশাল ১৮৭২, বাগেরহাট ৯৩৮, ব্রাহ্মণবাড়িয়া ১২৯০, ভোলা ১২০০, ময়মনসিংহ ১৩২৩, মাগুরা ৪৪৩, মাদারীপুর ৩৮১, মানিকগঞ্জ ৫২৯, মুন্সিগঞ্জ ৯২০, মেহেরপুর ৪৮৯, মৌলভীবাজার ১২২২, যশোর ১৪৬৯, আর রংপুর ২০১৯, রাজবাড়ী ৪৩০, আর রাজশাহী ৮৩৭, লক্ষ্মীপুর ৬৭৫, লালমনিরহাট ১১৮৪, শরীয়তপুর ৬৪২, আর শেরপুর ৫৫৩, সাতক্ষীরা ১০১৯, সিরাজগঞ্জ ২১২৩, আর সিলেট ১১৮২, সুনামগঞ্জ ২০৬০, হবিগঞ্জ ১২০১, সর্বমোট ৬৯,২৬৫। তো এখানে যারা প্রিলিতে আপনারা উত্তীর্ণ হয়েছেন, সকলের প্রতি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং আপনাদের জন্য সামনে ভালো কিছু অপেক্ষা করতেছে। যদিও কোনো জেলায় বেশি উত্তীর্ণ হয়েছে, কোনো জেলায় সিট কম বেশি, আপনারা দেখে নেবেন যে আপনার জানা শূন্য জেলায় শূন্যপদ বা উপজেলা ভিত্তিক শূন্যপদ কীরকম ফাঁকা আছে, ওই অনুযায়ী প্রিপারেশন নেবে। তো আমাদের টাঙ্গাইল জেলাতে অনেক ৮০০ না ৯০০-র মতো শূন্যপদ ফাঁকা রয়েছে। এখানে উত্তীর্ণ হয়েছে ১০২৩। তো খুব একটা ভাইবা থেকে বাদ যাওয়ার সম্ভাবনা খুবই কম। তো আপনারা দেখে নেবেন যে আপনাদের জেলায় কী পরিমাণ উত্তীর্ণ হয়েছে এবং শূন্যপদ কীরকম। তো ওই অনুযায়ী আপনার প্রিপারেশনটা ভাইবার জন্য নেওয়া উচিত। তো সকলে ভালো থাকেন। তো যাই হোক, এবার হয়তো আমি আপনাদের সাথে অংশগ্রহণ করতে পারিনি একটু সমস্যা থাকার কারণে। তো নেক্সট টাইম আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তাহলে আমি চেষ্টা করবো যে আপনাদের সাথে বা যারা এক্সাম দিবে তাদের সাথে এক্সামটা দেওয়ার জন্যে। তো সকলে ভালো থাকেন। তো আল্লাহ হাফিজ।